ঢেঁড়সগুলো আম্মু সুন্দর করে নেড়ে চেড়ে ভাজি করে নিচ্ছে, আর ভাজি ভাজি হয়েও গিয়েছে, লেলপা ওই ভাবটা আর নেই। এখন এগুলো নামিয়ে নেবে। আর এদিকে কাঁঠালের বিচির ভর্তা করার জন্য কাঁঠালের বিচি ভেজে নিচ্ছে, আর তার সাথে কিছু বুটও ভাজছে।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Village vlog with Mim YouTube চ্যানেলে সবাইকে আরেকবার স্বাগতম। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সকাল থেকে আজকে আকাশটা মেঘাচ্ছন্ন, সূর্য দেখা গেলেও রৌদ্র তেমন নেই, তবে গরমের ভাবটা অনেক বেশি। পুরো আকাশ জুড়ে মেঘে ঢেকে আছে, আর বৃষ্টিতে পুরো এলাকা তো ডুবে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। বৃষ্টিটা এখনও নেমে যায়নি, তবে আজকে বৃষ্টি হয়নি, হয়তো বৃষ্টি হলেও হতে পারে, আকাশ যেহেতু মেঘাচ্ছন্ন আছে। তবে কিছুটা হলেও এখন পরিষ্কার। আর এই মৌসুমে আকাশ একটু মেঘাচ্ছন্ন থাকবে, সূর্যের আলো একটু করে দেখাও যাচ্ছে। চারিদিকে জমি তৈরি করার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে। তো বাড়ির পাশে অনেক কচু শাক হয়েছে, দেখুন এই কচু শাকগুলো আর একটু বড় হলে খাওয়া হবে। আসলে কচু শাকের অনেক উপকারিতা, তো এই কচু শাকগুলো একটু বড় হলে আমরা খাবো এখান থেকে উঠায় নিয়ে গিয়ে। তো মিম আজকে বাসায় কী রান্না করছে, তো আমি এখন বাসার দিকে যাচ্ছি, দেখি। বন্ধুরা দেখুন, ফুলে এই প্রজাপতিটা কত সুন্দরভাবে বসে আছে, আর এর সৌন্দর্য অনেক সুন্দর, দেখে প্রথম দেখাতে আপনি মুগ্ধ হয়ে যাবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Village vlog with Mim YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবার চলে আসলাম আপনাদের সামনে। তো আজকে রান্না করব এই ঢেঁড়সগুলো, ঢেঁড়সগুলো দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। আজকে একটাই রেসিপি রান্না করব, কারণ কয়েকদিন ধরে অনেক রোদ ছিল, তো আজকে হঠাৎ করে মেঘাচ্ছন্ন হয়ে আছে আকাশ, হয়তো বা আরো জোরে বৃষ্টি আসতে পারে। এখনো ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে, আরো জোরে হয়তো বা বৃষ্টি হবে, এই কারণে তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করছি, এই কারণে একটাই তরকারি আজকে রান্না হবে। ঢেঁড়স রান্না করার জন্য প্রথমে আমি আলু কেটে নিচ্ছি, আর এখানে ঢেঁড়স আছে, ঢেঁড়সগুলো ধুয়ে কাটতে হয়, তো এখানে কয়টা নিচ্ছি, এগুলো ধুয়ে ধুয়ে কাটবো। আগে আলুটা কাটা হয়ে যাক। তো এবার ঢেঁড়স কাটবো। ঢেঁড়সগুলো প্রথমে ধুয়ে নিচ্ছি ভালো করে। ঢেঁড়সগুলো আমি ধুয়ে কাটতেছি, কারণ যদি কাটার পর ধুই ল্যালপা ল্যালপা ভালো লাগে না ধুতে, এই কারণে আগে ধুয়ে কাটছি, ভালো করে ধুয়ে নিচ্ছি।
আমরা কিন্তু সব সময় ঢেঁড়স এভাবে ধুয়ে কাটি, আপনারা কিভাবে কাটেন সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা কে কে ঢেঁড়সের তরকারি খেতে পছন্দ করেন সেটা কমেন্টস করে জানাবেন। আমাদের বাসায় কিন্তু সবাই খেতে পছন্দ করে, এবার অনেকেই খেতে পছন্দ করে না লেল পাতায়, কিন্তু আমরা সবাই পছন্দ করি।
রায়হান কই মিম?
রায়হান বাবু তো কাঁদনে খেলা করতে করতে এখন কোথায় গেল?
রায়হান কোথায় তুমি? কোথায়? এই তো।
তো বন্ধুরা, দূরে কাছে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার শুরুতেই একটি লাইক দিবেন, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটাও কমেন্টস করে জানাবেন। আমার ভিডিওগুলো
তো মিম আজকে কি মাছ দিয়ে রান্না হবে?
এখানে পাঙ্গাস মাছ নিয়েছি, ফ্রিজে থুয়েছিলাম, তো বের করে হ্যাঁ এটা দিয়ে রান্না করব।
ওই সেদিনের ওই বড় পাঙ্গাসটা। তো ঠিক আছে, কাটা বাছা করে নাও, আকাশের অবস্থাও তো খারাপ, আমার আবার বাজারে যাওয়া লাগবে।
হ্যাঁ
তো তুমি আর তুমি আর আম্মু মিলে রান্না করো। হ্যাঁ
আচ্ছা, আম্মু রান্না করবে তাহলে।
হ্যাঁ, আর রায়হানবাবুকে দেখো।
ঢেঁড়সের তরকারিতে মাছ দেওয়ার জন্য মাছগুলো আগে ভেজে নেবে। তো প্রথমে হলুদ লবণ মরিচ দিয়ে মেখে নিচ্ছে। হলুদ লবণ মরিচ দিয়ে ভালো করে মাখানো হয়ে গিয়েছে। মাছ ভাজি করার জন্য এখন তেল দিয়ে দিচ্ছে। তেল গরম হয়ে গিয়েছে, তো এখন আম্মু মাছ দিয়ে দেবে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছে। মেখে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছে। মাছ ভাজি করা হয়ে গিয়েছে, এখন তুলে নেবে। আম্মু কাঁঠালের বিচির ভর্তা করবে, এ কারণে এখানে কাঁচামরিচ, শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন আর একটা মাছ ভেজে নিচ্ছে। ঢেঁড়সের তরকারি একটাই রান্না করছে, এ কারণে আম্মু একটু ভর্তা করলো। আর মাছের ভর্তা খেতে কিন্তু এমনিতেও ভালো লাগে। এখন আম্মু এগুলো টেলে নিচ্ছে, আর তারপরে এই কাঁঠালের বিচিগুলো টেলে নেবে। এগুলো সব টালা হয়ে গিয়েছে। আর এটা হলো বিলাতি ধনা। এই ধনার পাতা দিয়ে আম্মু আজকে ভর্তাটা করবে, আম্মুর প্রিয় ধনার পাতা। ঢেঁড়সের তরকারি রান্নার আগে ঢেঁড়সটা ভাজি করে নেব। তো প্রথমে লবণ আর হলুদ দিয়ে মেখে নিচ্ছে। হলুদ আর লবণ নিয়ে ভালো করে মেখে নিচ্ছে। এবার গরম তেলে দিয়ে ওগুলো ভালো করে ভাজি করে নেবে। ঢেঁড়সগুলো আম্মু সুন্দর করে নেড়ে চেড়ে ভাজি করে নিচ্ছে, আর ভাজি ভাজি হয়েও গিয়েছে, লেল পাওয়ি ভাবটা আর নেই। এখন এগুলো নামিয়ে নেবে।
ঢেঁড়সও ভাজি করা হয়ে গেল। এবার ঢেঁড়সের তরকারি রান্না করবে। এবার ঢেঁড়সের তরকারি রান্নার জন্য তেল দিয়ে দিল, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিল, সব রকমের মশলা বাটাও দিয়ে দিল। আর আমরা কিন্তু সবসময় কাঁচামরিচেরই তরকারি খাই, তাহলে তরকারিটা আমাদের কাছে বেশি স্বাদ লাগে কাঁচামরিচের তরকারি। একটু শুকনা মরিচও দিই। তো এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিল আম্মু, হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়াও দিল, একটা তেজপাতা ধনার জিরার গুঁড়া দিয়ে দিল। মশলা কষানো হয়ে গিয়েছে। এবার ভেজে রাখা ঢেঁড়স আর আলুগুলো দিয়ে দিল। এবার সব রকমের মশলার সাথে ঢেঁড়স আর আলুগুলো সুন্দর করে নেড়ে চেড়ে আম্মু কষিয়ে নেবে। ঢেঁড়স আর আলু সিদ্ধ হওয়ার জন্য অল্প একটু পানি দিয়ে দিল। এবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবে। ঢেঁড়স আর আলু কষানো হয়ে গিয়েছে আর আলু সিদ্ধ হয়ে গিয়েছে। তখন পরিমাণ মতো পানি দিয়ে দিবে। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখলো বলক ওঠার জন্য। আর এদিকে ভাতও হয়ে গিয়েছে, ভাতও নামিয়ে নেবে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিল ঢেঁড়সের তরকারিতে। ঢেঁড়সের তরকারি হয়ে গিয়েছে, এখন আম্মু নামিয়ে নেবে। আর এদিকে কাঁঠালের বিচির ভর্তা করার জন্য কাঁঠালের বিচি ভেজে নিচ্ছে, আর তার সাথে কিছু বুটও ভাজছে।
তো বন্ধুরা, খাবার দাবার শেষ করার সাথে সাথে আবার বৃষ্টি হয়ে গেল। মানে দুপুরের পর থেকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। একটু আগে বৃষ্টিটা থামলো, তবে এখন আকাশ মেঘাচ্ছন্ন হয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সকালের যে অবস্থা ছিল বিকেলে এসে তার ভিন্ন। কারণ সকালে বৃষ্টি হয়নি, মেঘ ছিল জায়গায় জায়গায়, কিন্তু এখন পুরো আকাশ জুড়ে মেঘে ঢেকে আছে। আর বৃষ্টিও হয়ে গেল কিছুক্ষণ আগে। বৃষ্টি হওয়ার কারণে এখন পুরো আকাশটা মেঘাচ্ছন্ন। আপনারা দেখতে পাচ্ছেন পুরো আকাশ জুড়ে মেঘে ঢেকে আছে। তো কেমন লাগলো আজকের মিমার হাতের এই ঢেঁড়সের ঝোল আর সেই সাথে কাঁঠালের বিচির ভর্তা, তো অবশ্যই কমেন্টসে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।